আজকের পেঁয়াজ বাজারে রয়েছে আমরা পেঁয়াজের দামটা দেখি।
এরকম সাইজ পেঁয়াজ আপনি হাতে পাবেন না, দেখতে পাচ্ছেন না
ভাই? দাম বলছে পেঁয়াজের?
হ্যাঁ,
4000 বলছে, 4000 টাকা মন। আপনারটা দাম বলছে? কত করে বলছে আপনারটা?
3900, 4000।
3900 থেকে 4000 টাকা মন। ভাইয়া পেঁয়াজের দাম বলছে আপনার?
হ্যাঁ।
কত করে মন বলছে?
4280।
4280 টাকা মন। পেঁয়াজের দাম বলছে ভাইয়া? পেঁয়াজের দাম বলছে?
হ্যাঁ বলছে।
কত করে বলছে?
4300।
4300 টাকা মন।
এই মালটা নেন তো, মালটাই।
ভাই আজকে এই পেঁয়াজগুলো কত করে কিনছেন? হ্যাঁ ভাই, 4000, 4000 টাকা মন। আজকের পেঁয়াজ বাজারে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, পেঁয়াজগুলো আজকের বাজারে 4000 টাকা মন যাচ্ছে বাজার। ভাই পেঁয়াজের দাম বলছে আপনার পেঁয়াজ কত করে বলছে ভাই? 4200, 4200 টাকা মন। ভাই পেঁয়াজের দাম বলছে? কত করে বলতেছে পেঁয়াজের দাম? 4041, 4100 টাকা। নাও যে নাও। পেঁয়াজ বিক্রি হলো ভাই, কত করে বিক্রি হলো এটা?
4310।
4310 টাকা করে বিক্রি করলেন।
আরো বক্তব্য দেন আপনার যদি থাকলে আপনার মনের বক্তব্য দেন।
তো এই পেঁয়াজটি দেখলাম, এই পেঁয়াজটি বিক্রি হয়েছে 4310 টাকা। আজকে আমরা রাজশাহী পেঁয়াজ হাটে রয়েছি। এই মুহূর্তে রাজশাহী পেঁয়াজ হাটে প্রচুর পরিমাণে মানুষ দেখতে পাচ্ছি এবং প্রচুর পেঁয়াজ আমদানি হয়েছে আজকে হাটে। এই রাজশাহীর এটা হলো রাজশাহী বানেশ্বর পেঁয়াজ হাট। এখানে আমরা প্রচুর পেঁয়াজ ক্রেতা এবং বিক্রেতা দেখতে পাচ্ছি। এখানে প্রত্যেকে তারা বস্তায় বস্তায় পেঁয়াজ নিয়ে আসছে। তো আজকের এই পেঁয়াজ হাটে পেঁয়াজের দাম হচ্ছে 4000 থেকে 4350 টাকা পর্যন্ত সর্বোচ্চ পেঁয়াজের রেট। আজকের পেঁয়াজের সর্বোচ্চ রেট হচ্ছে 4350 টাকা।
হবে।
চাচা, পেঁয়াজের দাম বলছে? হ্যাঁ, কত করে বলছে পেঁয়াজের দাম? 4200 টাকা। 4200 টাকা মন। আজকে পেঁয়াজ বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে 4000 থেকে 4350 টাকা পর্যন্ত মন। তো আমরা এই মুহূর্তে পেঁয়াজ হাটে আছি। পেঁয়াজ হাটের আমরা বর্তমান পরিস্থিতি যা জানলাম, একটু নিম্নমানের পেঁয়াজ সেটা 4000 টাকা মন এবং সর্বোচ্চ ভালো যে পেঁয়াজটা সেটা হচ্ছে 4350 টাকা মন রাজশাহীতে বিক্রি হচ্ছে। এখানে পাইকারি হাটে বিক্রি হচ্ছে এই দামে 4300 টাকা মন।